আসসালামু আলাইকুম, MAS engineering learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের ডিসি সার্কিটের Example 4.4 আজকে আমরা ম্যাথটি সমাধান করব। তো চলুন দেখে নিই ম্যাথটিতে কী কী দেওয়া আছে এবং কী কী বের করতে বলা হয়েছে। তো আমাদের এখানে বলছে find I naught in the circuit in figure 4.9 using superposition, অর্থাৎ Superposition Theorem অ্যাপ্লাই করে আমাদের এই সার্কিট থেকে I not কারেন্টের মানটা বের করতে হবে। তো I not current কোনটা? এই যে এখানে কিন্তু দেওয়া আছে, অর্থাৎ এই 5 ওহম রেজিস্টরের মধ্য দিয়ে প্রবাহিত যে কারেন্ট সেটা হচ্ছে আমাদের I not current. তো আমরা এর আগেও সুপারপজিশনের ম্যাথ করছি, তো ম্যাথগুলো একটু সহজ ছিল, এই ম্যাথটি একটু জটিল হবে। জটিল বলা যায় না, তবে কিছুটা জটিল হবে, যেহেতু এখানে একটি ভোল্টেজ সোর্স এবং একটি কারেন্ট সোর্স এবং একটি ডিপেন্ডেন্ট সোর্স রয়েছে। তো ডিপেন্ডেন্ট সোর্সের জন্য ম্যাথটি একটু জটিল হবে। তো আশা করা যায় ম্যাথটি সকলে বুঝবেন। তো আমরা ম্যাথটি শুরু করি। তো সুপারপজিশনের নিয়ম অনুযায়ী আমরা প্রথমে একটি সোর্সকে অ্যাক্টিভ ধরব এবং অপর সোর্সকে ডিঅ্যাক্টিভ করব। এবং আরেকটি কথা, যখন আমরা কারেন্ট সোর্স অ্যাক্টিভ করব কিংবা ভোল্টেজ সোর্স অ্যাক্টিভ করব, তখন কিন্তু আমাদের এই যে ডিপেন্ডেন্ট সোর্স যেটা, এই সোর্সের কোনো কাজই হবে না, অর্থাৎ সোর্স যেমন আছে তেমনই থাকবে, এটা ডিঅ্যাক্টিভ করা যাবে না। তো আমরা ম্যাথ শুরু করি। আমরা প্রথমে নিয়ম অনুযায়ী 4 অ্যাম্পিয়ারকে অ্যাক্টিভ ধরব। তো আমরা এখানে লিখি, তো 4 অ্যাম্পিয়ার যখন অ্যাক্টিভ হবে তো আমাদের নিয়ম অনুযায়ী আমাদের এই ভোল্টেজ সোর্সটা শর্ট হয়ে যাবে। তো আমরা ভোল্টেজ সোর্স শর্ট হলে সার্কিটটি কেমন হয় আমরা একটু দেখি। আমরা জাস্ট শুধু ভোল্টেজ সোর্সটা নিয়ম অনুযায়ী ডিঅ্যাক্টিভ করে দিলাম। সরি, এখানে একটা রেজিস্টার আছে 4 ওহম, আর আমরা বাকি যা আছে সেভাবেই লিখলাম 5 ওহম, 3 ওহম, 4 অ্যাম্পিয়ার। তো আমাদের কি বলছে, আমাদের এই যে 5 ওহমের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট, এই যে I not, এটা মান বের করতে বলছে। তো যেহেতু আমরা একটা অ্যাক্টিভ ধরছি, তো আমরা এটাকে আর I not দিতে পারি না, আমরা এটাকে I not prime দিলাম। তো আমরা জাস্ট এখন এই 5 ওহম রেজিস্টারের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টটা, অর্থাৎ এই I not প্রাইমটা বের করব। তো কিভাবে বের করব, এখন কথা হচ্ছে এটা কিভাবে বের করব।
যেহেতু এটা আমরা I not prime, তো এটাও I not prime হবে। তো জাস্ট আমাদের এখন এই I not প্রাইমের মানটা বের করতে হবে। এখন কিভাবে বের করব? আমরা এখানে কিন্তু আমাদের কোনো বাধ্যবাধকতা নিয়ম নাই যে এই নিয়ম অ্যাপ্লাই করে বের করতে হবে। তো আমরা এখানে মেশ অ্যানালাইসিস ইউজ করতে পারি, আবার অনেকে চাইলে নোডাল অ্যানালাইসিসও ইউজ করতে পারেন, অনেকে কেভিএলও ইউজ করতে পারেন। তো এটা আপনার ইচ্ছা। তো যেহেতু এখানে তিনটা মেশ আছে, সুতরাং আমি মেশ অ্যানালাইসিস ইউজ করছি, তো এটাই সব থেকে বেটার হয়। তো আমরা এই মেশের কারেন্ট ধরলাম I1, এই মেশের কারেন্ট I2 এবং এই মেশের কারেন্ট I3 ধরলাম। এখন আমরা কিন্তু মেশ কারেন্ট পাবো, আমরা ইকুয়েশন থেকে I1, I2, I3 পাবো। তো সেখান থেকে আমাদের প্রয়োজন I not. এখন আমরা যদি আবার একটু লক্ষ্য করি I not equals to কী হবে, এখানে আমাদের লক্ষ্য করি, এখানে যদি এই পয়েন্টে আমরা এই পয়েন্টে যদি আমরা এই পয়েন্টে দিলাম, এই পয়েন্টে যদি আমরা এই পয়েন্টে আমরা যদি কেসিএল অ্যাপ্লাই করি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই পয়েন্টে কারেন্ট আসতেছে I not prime, এটা I3 এবং এই যে কারেন্টটা I1। তো অ্যাপ্লাইং কেসিএল, তো এই পয়েন্টে আমরা এখন কেসিএল করবো। এই পয়েন্টে কেসিএল অ্যাপ্লাই করলে কি হবে, আই নটও ঢুকতে প্রাইম ঢুকতেছে, I3 ঢুকতেছে। তো আমরা লিখি I naught prime plus I3 equals to বের হয়ে যাচ্ছে কোনটা, I1। তো এখান থেকে আমরা I naught prime equals to কি লিখতে পারি, I1 minus I3। এখন আমরা এই যে এক নম্বর লুপে যদি লক্ষ্য করি, এক নম্বর লুপের যে কারেন্টটা, এই কারেন্টটা কিন্তু আমাদের এই যে কারেন্ট সোর্সের যে কারেন্টটা আছে এটাই, কারণ এই কারেন্টটা এই লুপের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। তো আমরা সেখানে লিখতে পারি ফ্রম লুপ ওয়ান, এক নম্বর লুপ থেকে কি লিখতে পারি, I1 equals to 4 ampere. কিভাবে লিখতে পারি আবারও বলতেছি, এই যে এক নম্বর লুপে এই যে 4 অ্যাম্পিয়ার ছাড়া আর কোনো কারেন্ট নাই, সুতরাং আমরা I1 সমান 4 অ্যাম্পিয়ার সরাসরি লিখে দিতে পারি। তো আমাদের একটি মান হয়ে গেছে। এখন আমরা I2 এবং I3-এর মান পেয়ে গেলে আমরা সহজে ক্যালকুলেশন করতে পারবো। তো আমরা এখন 2 নম্বর লুপে কেভিএল অ্যাপ্লাই করব। 2 নম্বর মেশে কেভিএল অ্যাপ্লাই করছি। তো আমরা এখান থেকে যদি শুরু করি, এই পয়েন্ট থেকে শুরু করলাম, তো লিখব 2I2, এখানে আসলাম minus 5 I naught prime plus 1 into কারেন্টের ডিরেকশনের দিকে চিন্তা করলে I2 minus I3, এখানে আবার উপরে যদি যাই plus 3 I2 minus I3, sorry I2 minus I1, কারণ I2 current ঢুকতেছে এবং বিপরীত দিক থেকে I1 current আসছে, সুতরাং I2 minus I1 equals to 0। কী করলাম আমরা, জাস্ট এখান থেকে KVL apply করে আবার এখানে ফিরলাম, জাস্ট মেশ অ্যানালাইসিসের নিয়ম অনুযায়ী। যদি কেউ এই নিয়মটা না বুঝে থাকেন তাহলে এর আগের ভিডিওগুলোতে আমার মেশ অ্যানালাইসিসের নিয়ম অনুযায়ী ভিডিও করা আছে, সেটা দেখে নেবেন। তো আমরা এখন একটু ক্যালকুলেশন যদি করি, 2 I2 minus 5 I naught prime plus I2 minus I3 plus 3 I2 minus 3 I1 equals to 0। তো এখান থেকে কিন্তু আমরা আরও ছোট করতে পারি। আরও ছোট করলে কি হবে, এখানে I2 আছে কয়টা, 6 I2 minus I naught prime যদি দেখি, তো এখানে I not prime হচ্ছে I not prime, আর এখানে আমরা I1 কয়টা আছে, I1 আছে একটা। তো আমরা I1-এর মান কত জানি, আমরা I1-এর মান 4। তো এখানে আর একটি আছে I3 আছে, তো আমরা I3-র মান দিয়ে দিই মাইনাস I3 minus, এখন আমাদের বাকি কোনটা, আমাদের এই I1টা বাকি। তো আমরা I1টা কি করতে পারি, আমরা I1টা সরাসরি I1-এর মান 4 বসিয়ে দিতে পারি। তাহলে কত হচ্ছে 3 into 4 equals to 0। কী করলাম, just 2 3 3, 6 I2 minus 5 I naught 0 minus I3 minus 3 I1, I1-এর মান 4 বসিয়ে দিলাম। তো আবার একটু যদি আমরা ক্যালকুলেশন করি, তো আমরা আই নটের মানটাও এখানে বসিয়ে দিতে পারি, আবার আমরা এভাবেও রাখতে পারি। তো আমি এখানে এভাবেই রেখে দিচ্ছি, কারণ আমাদের I not equation থেকে আই নটের মান পাবো, তো সেটাই সবথেকে সুবিধা হবে। তাহলে আমাদের এখানে কি থাকতেছে, 6 I2 minus 5 I naught prime minus I3 equals to 12। এটা আমরা একটা ইকুয়েশন দিয়ে দিলাম। তো আমরা দিয়ে দিলাম একটা ইকুয়েশন। এখন আমরা কি করব, তো আমরা এই I naught equals to I1 minus I3, এটা একটা ইকুয়েশন দিলাম, 1 নম্বর দিলাম, তো এটা দিলাম 2 নম্বর ইকুয়েশন। তো আমাদের এখন 3 নম্বর মেশে KVL apply করতে হবে।
3 নম্বর মেশে কেভিএল অ্যাপ্লাই করলে কি হবে, আমরা যদি এখান থেকে শুরু করি তাহলে আমাদের প্রথমে আসছে 1 I3 minus I2 plus 5 I naught prime, এখানে 4 plus 4 I3 plus 5 I3 minus I1 equals to 0। কী করলাম, জাস্ট আমরা মেশ অ্যানালাইসিসের নিয়ম অনুযায়ী আমরা এই লুপে বা এই মেশে কেভিএল অ্যাপ্লাই করলাম। তো আমরা একটু সিম্পলিফিকেশন করি, I3 minus I2 plus 5 I naught prime plus 4 I3 plus 5 I3 minus 5 I1 equals to 0। তো এটাকে আর একটু সিম্পলিফিকেশন যদি করি, যেহেতু আমরা এখানে I2টা আগে লিখছি তো এখানেও I2 লিখবো আগে, মাইনাস I2, এরপরে আমরা লিখছিলাম I not, তো আমরা লিখবো প্লাস 5 I not prime, এরপরে আমরা I3 লিখবো। I3 কোনটা কোনটা আছে, তো আমরা I3 এখানে লিখবো 4 5 4 5 10 plus 10 I3 minus 5 into I1-এর মান কত, 4 ইকুয়ালস টু 0। তো এটা আর একটু সিম্পলিফিকেশন যদি করি, minus I2 plus 5 I naught prime plus 10 I3 equals to 20। এটা আমাদের 3 নম্বর ইকুয়েশন। এখন আমরা 1 নম্বর ইকুয়েশনকে আর একটু সিম্পলিফিকেশন করব আমাদের ম্যাথের সুবিধার্থে। আমরা এটা প্রথমে করতে পারতাম কিন্তু আমরা এখন করতেছি। তো আমরা এখানে লিখি ফ্রম 1, 1 নম্বর থেকে কি লিখতে পারি তাহলে, I naught prime equals to I1, I1-এর মান কত, 4 minus I3 equals to 0, sorry, তাহলে আমরা I naught prime minus plus I3 equals to কত লিখতে পারি, 4। এটা আমরা 4 নম্বর ইকুয়েশন দিলাম। তাহলে আমরা এখন সমাধান করব কোনটা, 2 3 4, এই তিনটা সমাধান করলে আমরা এই I not প্রাইমের একটা মান পেয়ে যাব। তা আমি এখানে যদি লিখি from 2 3 and 4, 2 3 and 4 আমরা ক্যালকুলেশনে সমাধান করব। ক্যালকুলেটরে সমাধান করলে আমরা I2, I not এবং I3 এর মান একটা পেয়ে যাব। তো দেখি আমরা সমাধান করলে কেমন হয়। তো প্রথমে আমরা I2-র মানটা বসাচ্ছি 6 মাইনাস 5 মাইনাস 1, তো এখানে প্রথমে I2-র মান যেহেতু নাই আমরা 0 দিব, এরপরে আমাদের I নটের মান। তো আমরা এখান থেকে I2 equals to পেলাম 80 ডিভাইডেড বাই 17 অ্যাম্পিয়ার, I not প্রাইমের মান পেলাম 52 ডিভাইডেড বাই 17 অ্যাম্পিয়ার এবং I3-র মান পেলাম 16 বাই 17 অ্যাম্পিয়ার। তো এখান থেকে তাহলে আমাদের প্রয়োজন কি, আমাদের কিন্তু এই I not প্রাইমের মানটা প্রয়োজন, আমাদের এই I2 I3 প্রাইমের কোনো মানের কোনো দরকার নেই, তো আমাদের এগুলো দরকার না। এখন ডিরেকশন কি, আমাদের এই যে ডিরেকশনটা, এই যে সার্কিটে I not প্রাইমের ডিরেকশন কিন্তু নিচের দিকে যাচ্ছে, তো আমরা জাস্ট এখন ডিরেকশনটা নিচের দিকে দিলাম। কেন ডিরেকশন নিয়ে কথা বলছি, আমরা পরবর্তীতে যখন 20 ভোল্ট অ্যাক্টিভ করব তখন ব্যাপারটা বুঝতে পারবেন। তো আমাদের কিন্তু একবার কারেন্ট সোর্স অ্যাক্টিভ নিয়ে অর্থাৎ 4 অ্যাম্পিয়ার অ্যাক্টিভ ধরে আমরা একবার আই নটের মানটা পেলাম, I not প্রাইমের মান পেলাম। এখন আমরা 20 ভোল্ট ভোল্টেজ সোর্সটা এটা অ্যাক্টিভ ধরে আমরা ম্যাথটি করব, I naught prime I naught double প্রাইমের মানটা পাবো। তো 20 ভোল্ট অ্যাক্টিভ করলে নিয়ম অনুযায়ী কারেন্ট সোর্স ওপেন হয়, ওপেন করে দিলাম এবং বাকিটা সেম রাখলাম। এখন আমরা কি করতে পারি, এখন আমরা যদি এখানে লক্ষ্য করি আমরা কিন্তু এখানে আবারও মেশ অ্যানালাইসিস অ্যাপ্লাই করতে পারি অথবা আবার কেভিএল অ্যাপ্লাই করতে পারি। তো আমরা যেহেতু আগেরটাও মেশ অ্যানালাইসিস ইউজ করছি, এটাও আমরা মেশ অ্যানালাইসিস ইউজ করব আমাদের সুবিধার্থে, অর্থাৎ আমরা যেভাবে সুবিধা অনুভব করব সেভাবে আমরা ম্যাথটা করব। তো আমরা ধরলাম এটা 1 নম্বর মেশ, কারেন্ট হচ্ছে I1 এবং এটা 2 নম্বর মেশ, এর কারেন্ট হচ্ছে I2। তো আমরা এখন জাস্ট ক্যালকুলেশন করব। নিয়ম অনুযায়ী আমরা কি করলাম, অ্যাপ্লাই KVL at mesh 1। 1 নম্বর মেশে কেভিএল অ্যাপ্লাই করলে এখন কি হচ্ছে, তো এখান থেকে আমরা যদি শুরু করি, এখান থেকেই শুরু করব, 2 I1 minus 5 I naught double prime plus 1 into I1 minus I2 plus 3 I1 equals to 0। কী করলাম, জাস্ট এই লুপে মেশ অ্যানালাইসিস ইউজ করলাম। তো আমরা এখন এখানে কি করতে পারি, 2 I1 minus 5 I naught double prime plus I1 minus I2 plus 3 I1 equals to 0। আরও একটু সিম্পলিফিকেশন করলে কি হয়, 2 3 6 I1 minus I2 minus 5 I naught double prime equals to 0। এখন দেখি আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে I not double prime, এই কারেন্টের মানটা উপর থেকে নিচ দিকে নামতেছে এবং এই যে I2 কারেন্টটা নিচ থেকে উপর দিকে যাচ্ছে। তো আমরা লিখতে পারি I2 equals to I naught double prime অথবা I naught double prime equals to I2। এখন আমাদের যেটা ইচ্ছা, আমরা যেহেতু I not double প্রাইমের মানটা বের করব, তো আমরা আই টুর ক্ষেত্রে I not double prime লিখতে পারি। তো আমরা কি করব, আমরা জাস্ট এখানে যেহেতু আমরা মেশ কারেন্ট ধরে নিছি, আমরা I not double প্রাইমের জায়গায় মাইনাস I two বসিয়ে দিচ্ছি, পরবর্তীতে আমরা দেখতে পারি। তো 6 I1 minus I2 minus এটা হচ্ছে 5, এবং এই যে আই নটের মান মাইনাস I two, তো মাইনাসে মাইনাসে আমরা প্লাস দিয়ে দিলাম, I2 equals to 0। তো আমরা একটু সাইড নোট দিয়ে দিই, I2 equals to minus I naught double prime, 6 I1 plus 4 I2 equals to 0। এটা আমরা এক নম্বর ইকুয়েশন দিলাম। তো অনুরূপভাবে আমরা দুই নম্বর মেশে কেভিএল অ্যাপ্লাই করব। দুই নম্বর মেশে কেভিএল অ্যাপ্লাই করে আমরা যদি এখান থেকে শুরু করি, তো আমরা লিখতে পারি 1 I2 minus I1 plus 5 I naught double prime plus 4 I2 minus 20 plus 5 I2 equals to 0। তো এখানেও একইভাবে আমরা ক্যালকুলেশন করি, I2 minus I1 plus 5, I টুর মান কি লিখবো মাইনাস, সরি I not double প্রাইমের মান কি লিখবো minus I2 plus 4 I2 plus 5 I2 equals to 20। তো আমরা একটু সিম্পলিফিকেশন যদি করি তাহলে কি হচ্ছে, I one কয়টা হচ্ছে এখানে মাইনাস I one, I two কয়টা হচ্ছে একটা, আর minus 4 plus 4 plus 5 I2 equals to 20। এটা হচ্ছে আমাদের দুই নম্বর ইকুয়েশন। তো আমাদের এখানে দুইটা মান অজানা, দুইটা ইকুয়েশন পেলাম, এটাকে আমরা ক্যালকুলেশন করলে I one এবং আই টুর মানটা পেয়ে যাব। ফ্রম 1 অ্যান্ড 2, 1 আর 2 থেকে কি হয় আমরা ক্যালকুলেশন যদি করি, আমরা এখানে 6 4 0 তো আই ওয়ানের মান পেলাম -40 70, আই টুর মান কত পেলাম? 60 divided by 70 ampere. তো আমাদের ম্যাথে কিন্তু আই টুর মান চাইনি, আমাদের I not double প্রাইমের মান প্রয়োজন। তো আমরা I not double prime সমান কি লিখতে পারি তাহলে? I naught double prime equals to লিখতে পারি -60 divided by 70 ampere, কারণ আগেই বলেছি I naught double prime equals to minus I two. তো আমরা I two double প্রাইমের মানও পেলাম। তো এই কারেন্টটাও কিন্তু আমরা উপর থেকে নিচ দিকে প্রবাহিত করতেছি। তো এখন জাস্ট আমরা কি করব, আমরা দুইটা সোর্সের জন্য আলাদা আলাদাভাবে দুইটা মান পেলাম, এখন জাস্ট আমরা দুইটা যোগ করে দেব। তাহলে আমরা কি লিখতে পারি, now I naught equals to তাহলে কি লিখতে পারি, I naught prime plus I naught double prime. কারণ আবার বলছি, কারণ ডিরেকশন কিন্তু দুইটা সেম, আমরা কিন্তু I one, I naught prime এবং I not double প্রাইমের ডিরেকশন কিন্তু উভয়ে একই দিকে নিছি, অর্থাৎ নিচ দিকে নিয়ে নিছি। তো আমরা জাস্ট এখন যোগ করব। তো I not প্রাইমের মান কত ছিল? I not প্রাইমের মান ছিল 52 divided by 70 minus এখানে I not double প্রাইমের মান হচ্ছে 60 ডিভাইডেড বাই 70। তো এটা যদি ক্যালকুলেশন করি মাইনাস 0.4705 এটা অ্যাম্পিয়ার। এটা হচ্ছে আমাদের, সরি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
ম্যাথটি একটু জটিল, যেহেতু একটি ডিপেন্ডেন্ট সোর্স আছে এবং সার্কিটটি বড় হয়, ম্যাথটি একটু সময় লাগছে। তো আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।